আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে এই হিজাবের কাটিং এবং সেলাইয়ের ভিডিওটি শেয়ার করব। তো এই হিজাবটি তৈরি করার জন্য আমি এখানে দুই গজ কাপড় নিয়ে নিয়েছি আড়াই হাত বহরের। আর আমি এই হিজাবটি দশ বছরের একটি বেবির জন্য তৈরি করেছি। তো এই সাইজের হিজাবটি তোমরা নয় থেকে এগারো বছরের বেবিদের জন্য তৈরি করে নিতে পারবে। তো কাপড়টিকে আমি এখানে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। আর আমার হাতের বাম পাশে আছে বন্ধ সাইড আর তিন পাশে আছে খোলা সাইড। এরপর আমরা হিজাবের সামনের পাটের মাপ এবং পেছন পাটের মাপ নিয়ে কাটিং করে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সামনের পাটে তোমরা যত ইঞ্চি নেবে পেছন পাটে কিন্তু তোমাদেরকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। এখন আমরা এভাবে কোনাকুনি একটি ভাঁজ দিয়ে নেব। তো এখন আমাদের কাপড় কিন্তু টোটাল চার পাট করা আছে। আর পিছন পাটে আমরা যে লম্বার মাপটি নিয়েছিলাম সেই মাপ অনুযায়ী কিন্তু সম্পূর্ণ হিজাবের এই যে রাউন্ড আছে এই রাউন্ড আমরা মার্কিং করে কাটিং করে নেব। এরপর হিজাবটিকে আমরা এভাবে মেলে নেব। মেলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে একটু কোনা বের হয়ে আছে, আমরা এই কোনাটুকু কেটে সমান করে নেব। তো আমাদের হিজাবটি কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদেরকে এখানে মিডল পয়েন্টে একটি মার্কিং করে নিতে হবে ক্যাপ জয়েন করার জন্য। আর এখান থেকে আমরা হিজাবের মুখের মাপটি নিয়ে নেব। হিজাবের নিচে ঘেরের অংশে কিন্তু আমরা কুচি দিয়ে একটি ডিজাইন করব। তো এজন্য আমাদেরকে প্রথমে এভাবে মেপে নিতে হবে। তো কুচির মাপের জন্য তোমরা কাপড় কত ইঞ্চি নেবে এটা জানার জন্য প্রথমে এভাবে মেপে নেবে। এখানে যত ইঞ্চি হবে সে মাপ অনুযায়ী তোমাদেরকে আরও তিন ডাবল কাপড় নিতে হবে। মানে এখানে যত ইঞ্চি আছে তার চাইতে আরও তিন ডাবল কাপড় তোমাদেরকে নিতে হবে, তাহলে তোমরা কুচিটা ঠিকঠাক মতো দিতে পারবে। আর যদি আরেকটু বেশি ঘন ঘন কুচি দিতে চাও তাহলে কিন্তু আরও কাপড় বাড়িয়ে নিতে হবে। তো কুচির কাপড় কাটিং করার আগে আমি আগে ক্যাপ কাটিং করে নেব। তো এক্সট্রা যে কাপড়টা রয়ে গেছে এই কাপড়টি দিয়ে আমি এখন ক্যাপ কাটিং করে নেব।
তো আমাদের এখানে কিন্তু দুই পাশ থেকে এক্সট্রা যে কাপড়গুলো রয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমি কাপড়গুলোকে নিয়ে নিয়েছি। এখন আমি এই কাপড়গুলোকে কাটিং করে নেব কুচি দেওয়ার জন্য, হিজাবের ঘেরে যে কুচিটা দেব এই কুচি দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ ক্যাপ জয়েন করার পরে আমি মাথার উপরের অংশে একটি ডিজাইন করব, কুচির ডিজাইন। তো এই ডিজাইনটি করার জন্য আমি এখানে এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। তো তোমরা এখানে হিজাব যে কালার বা যে কাপড় দিয়ে করবে এই কাপড় দিয়ে ওই ডিজাইনটি করতে পারবে। তো আমি এখানে এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের চড়া এবং লম্বা আমি স্ক্রিনে মাপটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো কাপড়টিকে প্রথমে আমাদেরকে চারো সাইড থেকে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করার পরেই কিন্তু আমরা কুচিটা দিয়ে নেব। তো সেলাই করে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আর এখানে যে কাপড়গুলো কেটে নিয়েছি এই কাপড়গুলোকে আমাদেরকে জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। এরপর আমরা এক সাইড থেকে এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। তো প্রথমে কিন্তু আমাদেরকে হিজাবের সাথে ক্যাপ জয়েন করে নিতে হবে। এজন্য আমাদেরকে হিজাবটিকে সোজা সাইডে রাখতে হবে। এরপর ক্যাপটিকে উপরে রেখে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো ক্যাপ জয়েন করার পরে আমরা এখানে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে আমরা হিজাবের মুখের মাপের জন্য যে মার্কিং করেছি এই মার্কিং থেকে এক ইঞ্চি আগে থেকে চাপ সেলাইটা দেওয়া শুরু করব। তাহলে আমরা হিজাবের মুখের মাপ যদি ছোট বা বড় হয় কম বেশি করতে চাইলে কিন্তু করে নিতে পারবো।
এখানে ক্যাপের যে কোনাটা আছে দেখতে পাচ্ছ, এখানে আমরা একটি মার্কিং করব। আর এই মার্কিং থেকেই কিন্তু আমরা কুচি যে ডিজাইনটি করব এই ডিজাইনটি করব। তো এখানে যে চাপ সেলাইটা দিয়েছিলাম, এই চাপ সেলাই থেকে আমরা হিজাবের এদিকে এক ইঞ্চিতে একটি মার্কিং করব এবং এই অনুযায়ী মার্কিং করে নেব। তো এই মার্কিংটা করেছি আমি কুচি দেব এই ডিজাইনটি করার জন্য। তো দেখতে পাচ্ছ মাথার উপরের ডিজাইনটি কিন্তু আমরা করে নিয়েছি। আর চেষ্টা করবে এখানে কালার ম্যাচিং করে সুতা ইউজ করার জন্য। আমার এখানে যে কালার সুতা ছিল আমি এটা দিয়ে দিয়েছি। তো এখন আমাদেরকে নিচে যে অংশটা আছে এখানে কুচি দিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি কাপড় নিয়ে নিয়েছি, কুচির কাপড়টাকে নিয়ে নিয়েছি। আর কুচির কাপড়টাকে আমি এক সাইডে সেলাই করে নিয়েছি এবং আরেক সাইড কিন্তু আমাদের সেলাই ছাড়া। হিজাবটিকে আমাদেরকে সোজা সাইডে রাখতে হবে এবং কুচির কাপড়টিকে উল্টো সাইডে রেখে আমাদেরকে এখানে কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে একটু হালকা হালকা করে আমরা কুচি দিয়ে নেব। এই কুচিটা আমরা সম্পূর্ণ ঘেরে দিয়ে দেব। এরপর আমরা কাপড়টিকে এভাবে উল্টিয়ে এখানে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ হিজাবটিকে এখানে মেলে রেখেছি। আর আমাদের মাথার উপরের ডিজাইনটিও করা হয়ে গেছে, হিজাবের নিচের যে ডিজাইনটি ছিল সেটাও করা হয়ে গেছে। তো এখন আমরা হিজাবটিকে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। দুই পাট করে আমরা মুখের মাপের জন্য যে মার্কিং করেছি এই মার্কিং থেকে নিচ পর্যন্ত এখানে সোজা একটি সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের হিজাবটি কমপ্লিট করা হয়ে যাবে। তো এই হিজাবটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। আর আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবে।